છે એજેટ લાઈફ 24 ઇનપુટ છે હા স্কুলে চলে আজকে আমরা স্কুলে আসার পর দেখতে পেলাম যে আমাদের যে কোনো কনফারেন্স হলটা আছে এটা সিলিংটা পুরোপুরি ভেঙে নিচে পড়ে গেছে তো আমরা গতকালকে স্কুলে আসার পর দেখেছিলাম এটা ঠিক আছে এটা গতকাল রাত্রের কোনো এক সময় এটা হয়েছে তো যাই হোক এটা আমরা আসার পর দেখলাম যে এটা পুরোপুরি ভেঙে নিচে পড়ে গেছে মিটিং চালান হলে তো নিশ্চয়ই ক্ষতি হতো কারণ এখানে আমাদের অনেক লোক বিভিন্ন মিটিং হয় বিভিন্ন প্রোগ্রাম হয় তো যদি হতো তাহলে ভীষণ ক্ষতি হতো তাই ওটা রাত্রেবেলা হয়েছে তার জন্য কোনো ক্ষতি হয়নি মানে আমি স্কুলের প্রিন্সিপাল ভারত রত্ন স্কুল জানিয়েছি টেলিফোনের সঙ্গে সঙ্গে এসে জানিয়েছি এখন আমরা চিঠিও পাঠাচ্ছি আমাদের ডিও কাছে এরকম বলতে এটা তো আসলে এই ব্যাপারটা আমার আমার আইডিয়া নেই যে কোনটার কীরকম ইয়ে আছে এটা তো ক্ষতি হয়েছে বাস আমাদের মানে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম এখন যেখানে করতাম এটা এখানে আপাতত করা যাবে না আর কি আজকে আমি যে চৈলাম বিদ্যালয় ভারত সরকার অটল চৈলাম এসি স্কুলে দুই হাজার আঠারো থেকে একুশ অব্দি মানে চেয়ারম্যান ছিলাম তো আজকে মানে খবর পেলাম যে স্কুলের মধ্যে যে একটা কমন হল ঘর রয়েছে সেই হল ঘরে সিলিংটা ভেঙে পড়ে গিয়েছে তো আমি জানি এই হল ঘরের মধ্যে সরকারি বেসরকারি অনেক মিটিং হয় মানে কোনো ধরনের কোনো একটা ক্ষতিগ্রস্ত মানে হয়েছে কিনা তো এসে দেখলাম সম্পূর্ণ সিলিংটা আমার ভেঙে পড়েছে তখন আমি বললাম যদি আজকে এটার মধ্যে সরকারি বেসরকারি অনেক প্রোগ্রাম হয় বাগ্যিস আমাদের ছাত্রছাত্রীদের কোনো প্রোগ্রাম ছিল না যদি প্রোগ্রাম থাকতো আজকে বিরাট একটা ক্ষতিগ্রস্ত হতো যে বিল্ডিংটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শারতীয় মহাশয় উনি মানে করে দিয়ে গিয়েছেন এই বিল্ডিংটার উপর ওনার একটা সুনাম রয়েছে বর্তমানে আমাদের মাননীয় এস ডি এম স্যার এই বিদ্যালয়ের চেয়ারম্যান রয়েছেন এই বিদ্যালয়ের কমিটির মধ্যে আমাদের মাননীয় বিডিও মহাধিকার রয়েছে আরো মানে আধিকারিক রয়েছেন আমি ওনাদের সঙ্গে কথা বলবো আমাদের শ্রীলাম স্কুলের প্রিন্সিপাল ওনাদের সঙ্গে কথা বলবেন তো আমি এলাকার সুনাগরিক হিসাবে আমি এল ডিউ স্যারের সাথে কথা বলেছি আমাদের একজিউটিভ ইঞ্জিনিয়ার সমর স্যারের সাথে কথা বলেছি এসে একটা একটা সোনাগর দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে